কাঁচা কাঁঠালের তরকারি অনেকেরই খুবই পছন্দ। এক এক জেলার মানুষ এক এক রকম করে এই তরকারিটা রান্না করতে পছন্দ করে। কেউ শুটকি দিয়ে, কেউ চিংড়ি মাছ দিয়ে, আর কেউ গরু মাংস দিয়ে রান্না করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে কাঁচা কাঁঠালের যে তরকারিটা রান্না করব সেটি আমার মা খালাদের থেকে শেখা। তারা এখানে কয়েক রকমের ডাল, শুকনো সিমের বিচি ও গরু মাংস দিয়ে রান্না করে এবং রান্না শেষে পরিচিত মানুষজনের বাসায় পাঠাতে পছন্দ করে। এই রান্নাটি আমার খুবই পছন্দের। তাহলে চলুন এই দারুণ মজার রেসিপিটি দেখে আসি। এই রান্নায় আমাদের প্রধান যে উপকরণ লাগছে সেটি হচ্ছে কাঁচা কাঁঠাল। চেষ্টা করবেন কাঁঠালটি যেন গাছ থেকে পাড়া এবং ফ্রেশ হয়। আমি কাঁঠালটি খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম এবং এটি মাঝারি সাইজের ছিল। আমাদের এই রান্নায় আরও লাগছে গরুর মাংস। আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, তবে আপনারা চাইলে এর বেশিও নিতে পারেন। এবার চলে আসি রান্নায়। চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে এক কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিচ্ছি এবং হাফ কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিলে এই রান্নার স্বাদ ভালো আসে। এই পর্যায়ে এক কাপের চেয়ে কিছুটা পরিমাণে বেশি পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, তবে আপনারা মাংস এবং কাঁঠালের পরিমাণ বুঝে দিবেন। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, জিরা ধনিয়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, রসুন বাটা লাগছে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, আদা বাটা দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। এবার সবগুলো মশলাকে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। তেজপাতা দিয়ে দিচ্ছি দুটি। এই পর্যায়ে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে মশলার সাথে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে নেব বিশ মিনিটের জন্য। মাংসগুলো যখন ভালো করে কষানো হয়ে যাবে এবং উপরে তেল ভেসে উঠবে তখন এতে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ গরম মশলা বাটা। এভাবে আরও দশ পনেরো মিনিট মাংসগুলো কষিয়ে নেব। রান্নার এই পর্যায়ে একে একে ডালগুলো দিয়ে দিব। এই ক্ষেত্রে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ধরনের ডাল ব্যবহার করতে পারেন। প্রথমে মসুর ডাল দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মুগ ডাল।
বুটের ডাল দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। ডালগুলোকে আমি ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছিলাম। এক কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা শুকনো সিমের বিচি। সিমের বিচিগুলোকে আমি সেদ্ধ করার আগে ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপর খোসা ছাড়িয়ে রান্নায় ব্যবহার করছি। এই রান্নায় চেষ্টা করবেন ভাজা শুকনো সিমের বিচিটা অবশ্যই দিতে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সাত আটটির মতো আস্ত কাঁচামরিচ। এবার সেই টুকরো করে রাখা কাঁঠালগুলো দিয়ে দিব। আপনারা চাইলে কাঁঠালটি আগে লবণ ও হলুদ দিয়ে সেদ্ধ করতে পারেন, তবে আমি এইভাবেই দিচ্ছি। এটি দুভাবেই রান্নায় ব্যবহার করা যায়। কাঁঠালের টুকরোগুলো এই পাতিলে জায়গা না হওয়ার কারণে আমি বড় একটি পাতিলে ঢেলে নিয়েছি। পাতিলটি ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে করে কাঁঠালগুলো ভাপে অনেকটা নরম হয়ে আসে। তরকারির গায়ের পানিটি যখন শুকিয়ে আসবে তখন এতে পানি দিয়ে নেব। এখানে আমি আন্দাজ করে পানি দিচ্ছি, অর্থাৎ যতটুকু পানি দিলে কাঁঠালের তরকারি ও পানিটি সমান সমান দেখা যাচ্ছে। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু এই রান্নায় কয়েক ধরনের ডাল দেওয়া হয়েছে, তাই কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। এতে করে রান্নাটি নিচে দিয়ে লেগে যাবে না। যখনই তরকারিটি সেদ্ধ হয়ে আসবে এবং পানিটি শুকিয়ে যাবে তখনই বুঝতে হবে রান্নাটি হয়ে গেছে। রান্নাটি এই অবস্থায় আমরা নামিয়ে নেব ঠিকই, তবে এটির আরও একটি ধাপ রয়েছে, সেটি আমরা কিছুক্ষণ পর দেখব। এবং এই অবস্থায় তরকারিগুলো বক্সে ঢুকিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন। এবার চলে আসছি পরবর্তী ধাপে। চুলে একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে নিচ্ছি। এরপর এতে টুকরো করে নেওয়া শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি। মরিচগুলো লালচে করে ভেজে নেওয়ার পর হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এরপরে তো রান্না করা কাঁচা কাঁঠালের তরকারিটি ঢেলে দিব। এই পর্যায়ে অনবরত নেড়েচেড়ে তরকারির ঝোলটি শুকিয়ে নেব। এভাবে আপনারা ফ্রোজেন করে রাখা কাঁঠালগুলো গরম করতে পারেন এবং যে কোনো সময় খাওয়ার জন্য তৈরি করে নিতে পারেন। আমার এই রান্নাটি বাসায় তৈরি করে জানাবেন খেতে কেমন হয়েছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আর পরবর্তী রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।